অনেস্টলি বলছি, আমরা যারা ছোটো ইউটিউবার, যাদের সাবস্ক্রাইব অনেক কম, ভিউ তেমন হয় না, তাদের জন্য এখন একটা চ্যানেল তোলা যেন ভীষণ ব্যাপার। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। খাটের উপরে উঠে আমি কী করছি তোমরা এটাই ভাবছো তো? আসলে একটা ভিডিও শ্যুট করেছিলাম, তো করার পরে ঘরের অবস্থা যা হয় তোমরা যারা ভিডিও করো নিশ্চয়ই জানো। তো সেগুলোই পরিষ্কার করতে লেগেছিলাম। পরিষ্কার করতে অনেক সময় লেগে যায়, কারণ চারিদিকে এত জিনিসপত্র ছড়িয়ে থাকে, সেগুলো পরিষ্কার করতে করতে মানে মনে হয় যে বাবা থাক আর করছি না, কিন্তু তবুও চেষ্টা ছাড়ি না, এইভাবেই করতে থাকি। যদি তোমাদের ভালোবাসা পাওয়া যায়, তোমাদের আশীর্বাদ পাওয়া যায়, তাহলে আমরাও ছোটো ছোটো ইউটিউবারদের অনেক স্বপ্ন পূরণ করতে পারবো। তো তার জন্যই আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি, যারা আমরা ছোটো ছোটো ইউটিউবার। অনেক কাজের ফাঁকের মধ্যে এই ভিডিওগুলো করা হয়, তারপরেও যদি এগুলোতে ভিউ না আসে তো তখন কতটা কষ্ট হয় তোমরা বলো। সত্যি কথা বলতে আমি বড় চ্যানেলের থেকে ছোটো চ্যানেলের ভিডিওগুলো বেশি ভিউ করি, কারণ আমার মনে হয় যে আমার দ্বারা যদি তাদের কোনো হেল্প হয় তো খুব ভালো হয়। কিন্তু শেষ পর্যন্ত আমার ভিডিওতে ভিউ একটা বা দুটো, সাবস্ক্রাইবের কথা তো বাদই দিলাম, লাইক শেয়ারের কথাও বাদ দিলাম, সেগুলো তো কোনো কখনো আশাই করা যায় না। এই দেখো না, কিছুদিন আগে রাখি দেবনাথের বিয়ে ছিল, তো তার বিয়ের আগের থেকে এক মাস আগের থেকে সে কী কী শপিং করছে কি না করছে সেগুলো নিয়ে তার মানে কোনো একটা যদি ক্যামেরার দিকে তাকিয়ে চোখটাও মেরে দেয়, তাও তার মানে ভিডিওটা পুরো ভাইরাল হয়ে যায়। আর আমরা ছোটো ছোটো ইউটিউবাররা যাদের সারাদিন কাজের পর যখন অনেক কষ্ট করে একটা ব্লগ ভিডিও বানানো হয় আর সেটা একটা বা দুটো ভিউ হয়, তো ভীষণই খারাপ লাগে, মনে হয় যে থাক আর করছি না, কিন্তু তারপরেও মনে হয় যে না করি। আসলে সত্যি কথা বলতে ভিডিও করতে আমার একটু বেশি ভালো লাগে। এইভাবে যদি প্রত্যেক দিন প্রায় কিছু না কিছু ভিডিও করতে গেলে ঘরের অবস্থা এমন খারাপ হয়ে যায়, তারপরে সেটা পরিপাটি করে না রাখলেও আমার ভালো লাগে না। তো এই যে প্রায় আমার ঘর গোছানো প্রায় হয়ে গেছে। তো এই দেখো আমার প্রায় একদমই ঘর গোছানো হয়ে গেছে। এই যে ফাইনাল টাচ, আর কি বলবো তোমাদের, বাঙালি মানুষ আমরা এসব মুখে বললে লোকে হা করে তাকিয়ে থাকে মুখের দিকে। আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। তো প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, শেয়ার করো পারলে। মিত্র ভেবে না পারো শত্রু ভেবে শেয়ার করো। শত্রুরা শুনেছি পিঠ পিছে বেশি বলে, তো তোমরা পিঠ পিছে একটু শেয়ার করে দিও। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওয়। আশা করি তোমরা আমার ভিডিওর অপেক্ষায় কেউ না কেউ থাকবে। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারে আগাম অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক। Bye bye.